এর আগে আমি বিভিন্ন রকমের পোলাও করেছি, হ্যাঁ, আপনারা দেখে নেবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা ষষ্ঠী স্পেশাল বাটার পোলাও। আমি চালগুলো সব দিয়ে দেবো। কেমন হলদে হলদে কালারটা লাগছে দেখেছেন? এই গাজরের যে রংটা আছে সেই রংটা চালের মধ্যে লেগে যাচ্ছে।
বন্ধুরা, আমি আবার এসে গেছি Dustu Misti Rannaghare। আসুন।
জামাই ষষ্ঠী স্পেশাল বাটার পোলাও। বাটারটা আমার গলতে শুরু করেছে। দেবো আমি দুটো তেজপাতা, একটু দারচিনি, একটু জয়িত্রী ফুল, কটা গোলমরিচ। চটপট করে দিতে হচ্ছে, যেহেতু বাটার তো জ্বলে গেলে এটা টেস্টটা খারাপ হয়ে যাবে। আপনারা একটু বুঝে নিন আমি কী কী দিলাম। গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, জিরে। বাটার পোলাও, হ্যাঁ, এর মধ্যে ড্রাই ফ্রুট বেশি করে দেবেন, মানে বেশি মানে কি পরিমাণ মতো দেবেন। আমি এতে এতে বেশি কাজু দিচ্ছি না, কিশমিশ দিচ্ছি, এর মধ্যেই দিয়ে দিচ্ছি, সব একসঙ্গেই এটা হবে। বেশ খানিকটা গাজর দিচ্ছি। এতে আমি পঞ্চাশ গ্রামের মতো বাটার দিয়েছি, যেহেতু আমি পাঁচশো চাল করছি পঞ্চাশ গ্রামের মতো বাটার দিয়েছি। গাজরটা দিয়েছি, গাজরের যে একটা কালার আছে সেই কালারটা পুরো আমার চালের মধ্যে চলে যাবে। চালটা আমি আগে থেকে ধুয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। এটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল বাটার পোলাও। আপনার বাড়িতে রান্না করবেন একবার, জামাইদের খাওয়াবেন, নিজেরাও খাবেন, বাচ্চাদেরও করে দেবেন, দেখবেন খুব সুস্বাদু খেতে হয় এটা। এর আগে আমি বিভিন্ন রকমের পোলাও করেছি, হ্যাঁ, আপনারা দেখে নেবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা দেখে নেবেন। গাজরটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি চালগুলো সব দিয়ে দেবো। হলদে হলদে কালারটা লাগছে দেখেছেন? এই গাজরের যে রংটা আছে সেই রংটা চালের মধ্যে লেগে যাচ্ছে। হ্যাঁ, আমি বাসন্তী পোলাও করেছি, তারপর চিংড়ি পোলাও করেছি, হ্যাঁ, অনেক রকম পোলাও করেছি। এই পোলাওটা আমি প্রথম করছি, আমি হলফ করে বলতে পারি আপনারাও প্রথম দেখবেন এই রেসিপিটা। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে মানে এক থালা থেকে দু থালা আপনারা খেয়ে নেবেন। আমি তো এই অল্প করে বানাচ্ছি, তাতেই আমার কুলাবে না। হুম, তো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে শাশুড়ি মারা আপনারা এটা জামাইকে করে খাওয়াবেন, খুব প্রশংসায় পঞ্চমুখ করবে শাশুড়িদের। নুনটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম, চিনি দিলাম, যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হবে। এর সঙ্গে মাংস দিয়ে, কষা মাংস দিয়ে, হ্যাঁ দারুণ জমে যাবে। আমি গরম জল দিয়ে দেবো, খুব বেশি দেব না। এই বাটির সাড়ে তিন বাটির মতো দিয়েছি, কেন আমি এর মধ্যে একটা স্পেশাল জিনিস যাবে, দুধ দিয়ে দিলাম। এর মতো দুধ ছিল, পাঁচশো চালে দুশো গ্রাম দুধ দিয়েছি। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে, আমার পোলাওটা রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে পোলাও রেডি, বাটার পোলাও রেডি। একটু চাপা দিয়ে রেখে দেবো। ঝরঝরে। দেখুন বন্ধুরা, আমার পোলাও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে পোলাও রেডি, গোবিন্দভোগ চালের বাটার পোলাও। বন্ধুরা এটা জামাই ষষ্ঠীর দিন করবেন, অতি অবশ্যই করবেন। করে কেমন করতে পেরেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশে ভাই বোনেরা তারা কিন্তু দেখবে, দেখে কমেন্ট শেয়ার করবে। আর প্লিজ আমার পাশে থাকার চেষ্টা করবে। আমি এবারে তোমাদের করে দেখাবো। শশাকে কুচিয়ে দিলাম, নুন দিলাম, হুম এবারে একটুখানি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, একটু ভাজা মশলা দেবো, ধনে জিরে মৌরি শুকনো লঙ্কা গুঁড়ো ভাজা মশলা, একটু বিট নুন দিলাম, একটু চাট চাট মশলা দিলাম, বেশ টেস্টি হবে। এই রায়তাটা আপনারা রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে, যেটা দিয়ে ইচ্ছে সেটা দিয়ে আপনারা এটা খেতে পারেন। রায়তাটা আমার রেডি হয়ে গেল। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন, আমাকে এগিয়ে নেওয়ার সাহায্য করুন, আপনাদের হাত ধরে যেন আমি এগোতে পারি। আর এটা একটা স্পেশাল জামাই ষষ্ঠীর কম্বো।